নটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, তবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে প্রায় সব জেলাতেই, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বঙ্গের কোন নটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এসে গেল আজকের সকালের আবহাওয়ার বার্তা। রাজ্যের সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানানো গেল। বিশেষত পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি সুস্পষ্ট নিম্নচাপ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এর অবস্থান। আজ এটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় আরও ঘনীভূত হয়ে অবস্থান করবে। আগামীকাল এর অভিমুখ হবে উত্তর পূর্ব পূর্ব দিকে। মধ্য বঙ্গোপসাগর এলাকায় এটি শক্তি বৃদ্ধি করবে। বাংলার জন্য প্রভাবশালী অক্ষরেখাটি দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি বিহারের উপর দিয়ে গিয়েছে। আজ নটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণের সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। শুক্রবার ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের ছটি জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। ছটি জেলায় ঝড় বৃষ্টির সঙ্গে সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সতর্কতা থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে, এই ছটি জেলায়। শনিবারে দক্ষিণবঙ্গের ছটি জেলায় সতর্কতা থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই ছটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা প্রচুর বাতাস বইবে। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উপরের দিকে পাঁচটি জেলায় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। আগামী 2 থেকে 3 দিনে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। তারপর খুব একটা তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই। সকালের দিকে কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টির বাড়ার সম্ভাবনা আছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। বিহারে কালবৈশাখীর সম্ভাবনা, দুর্যোগপূর্ণ আবহাওয়া আগামী 24 ঘন্টায়। এ রাজ্যে বেশ কিছু অংশে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস সঙ্গে শিলাবৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ছত্তিশগড় সহ ঝাড়খণ্ডের বিভিন্ন জেলায়। তো ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।